আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, নবম দশম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করবো এখানে অসীম দশমিক ভগ্নাংশ। ওকে, তো এই অসীম দশমিক ভগ্নাংশ আসলে আমাদের কোনো একটা মান যেটা মানে যেগুলো মূলদ না অমূলদ আর কি, যেমন রুট টু, এই ক্ষেত্রে কিন্তু আমাদের কিন্তু অসীম দশমিক ভগ্নাংশ হবে। তো এই রুট টুর মানটা আমরা এখানে কীভাবে বের করবো সেটা আমরা এখন দেখবো। ওকে, তো এখন একটু খেয়াল করুন বিষয়টা, এখানে টু আছে না, এখানে এই টু এর বর্গমূল নির্ণয় করতে হবে কীভাবে, আমি জাস্ট এটা দেখাচ্ছি আপনাকে। তো আপনি করবেন কি, এখানে এখানে এমন একটা সংখ্যা নেবেন যে সংখ্যাটা বর্গ করলে দুইয়ের থেকে ছোট বা সমান হয়। তো আমি একই সর্বোচ্চ নিতে হবে, দুইয়ের বর্গ করলে তো চার হবে এখানে, তাই না? তো একের বর্গ করলে এক হবে এখানে, এই এক নিলাম এখানে। তো এখন এইটা বিয়োগ করলে এক হবে, ক্লিয়ার? আচ্ছা, এরপরে যে একের ডাবলটা আমাদের এখানে বসবে, আর আমাদের এখানে যদি আমি দশমিক নেই, দশমিক নিলে কিন্তু আমাদের শূন্য আসবে এখানে। ওকে, চাইলে আপনি এখানে দুইয়ের পর কিন্তু এভাবে অসংখ্য দশমিক নিতে পারেন, শূন্য নিতে পারেন, কোনো অসংখ্য। ওকে, মানে ব্যাপারটা আমি জাস্ট একটু আপনাকে ইয়া দিয়ে করে দিই তাহলে ভালো হবে। মানে আমি এখানে একটা মান নিলাম যে দুই দশমিক নিলাম, এখানে দুই দশমিক শূন্য শূন্য এভাবে জোড়া নিলাম। এখন অনেকগুলো জোড়ায় জোড়ায়, যেহেতু আমাদের এখানে এই মানগুলো জোড়ায় জোড়ায় কাজ করে, তো অনেকগুলো জোড়া নিতে হবে। তো এরপর আমি যে কাজ করি, এখানে জোড়াগুলো হচ্ছে প্রত্যেক জোড়া নিয়ে আমাদের কিন্তু কাজ করা লাগে। এগুলো আমরা ছোটো ক্লাসে পড়ছি এই বিষয়গুলো, ছোটো ক্লাসে আমরা এই বিষয়গুলো পড়ছি এখানে। ওকে, এটা আরেকটা জোড়া নিয়ে এখানে একটা জোড়া মিলান, তাহলে আমি এক নিলাম এখানে, একের ডাবল কত এখানে, একের বর্গ হচ্ছে একে হবে, তো এখানে এক হবে বিয়োগ করলে, আর আমাদের এখানে কিন্তু কি, আমাদের এখানে এই একের ডাবল কত দুইটা এখানে চলে আসবে। ওকে, আর এরপরে যে কাজটা সেটা হচ্ছে আমাদের এখানে এই এখান থেকে দুই জোড়া এক শূন্য এখানে চলে আসবে। আর যেহেতু আমাদের দুইয়ের পর দশমিক, তার মানে দশমিকটা আমরা এখানে দেবো। এবার এখানে এমন একটা মান নেব যে মানটা দ্বারা গুণ করলে কি হবে বলুন তো, এখানে মানটাকে ওই আপনার হচ্ছে এই একশো থেকে ছোট বা সমান হবে। তো আপনি এখানে যদি চার নেন, চার দ্বারা গুণ করলে চার চব্বিশ, মানে ওইটা এই চব্বিশ দ্বারা কিন্তু চব্বিশে গুণ করতে হবে, চার চারকে গুণ করতে হবে, তো ছিয়ানব্বই পাবেন, নাইন সিক্স। তো এটা বিয়োগ করলে কত হবে এখানে চার পাবেন, এখানে কত চার। এবার আমাদের এই জোড়া দুটো আমাদের নেমে আসবে, মানে এই জোড়া দুটো না, সরি এই দুটো, এই দুটো জোড়া, তো এবার চারশো হবে এখানে। ওকে, আর এখানে যেটা হবে এখানে চোদ্দো ডাবল কত এখানে আঠাশ, এই আঠাশটা আমাদের লিখবো এবং এখানে একটা আমাদের ফাঁকা ঘর দেবো। এখন এখানে এমন একটা মান দ্বারা গুণ করতে হবে, গুণ করলে যেন কি হয় এখানে ওই মানটা ওর থেকে যেন ছোট বা সমান হয়। তো আপনি এখানে সর্বোচ্চ একই নিতে পারেন, দুই নিলে কিন্তু আমাদের চারশো ক্রস করবে, তো এক নিলে কিন্তু কি হবে মূলত এখানে এক নেবো আমরা এখানে, আর এখানে আমাদের কত হবে টু এইট ওয়ানে কিন্তু হবে। তো এটা এবার বিয়োগ করবেন এখানে, এটা বিয়োগ করলে কত হবে এখানে, এটা বিয়োগ করে দেখবেন যে আপনার এখানে নয় আসবে, এখানে হাতে এক, এখানে এটা এক আসবে, আর আমাদের এখানে এক আসবে, আর আমাদের এবার এই দুটো জোড়া আমাদের কি সামনে নিচে নেমে আসবে। ওকে, আচ্ছা তাহলে এক নিলাম। এবার আবার আমাদের কি একশো একচল্লিশ এটা বলবো, তাহলে একশো একচল্লিশ ডাবল কত এখানে দুইশো বিরাশি, আর আমাদের এখানে একটা ফাঁকা ঘর থাকবে, এখানে আবার এমন একটা মান নেব যে মানটাকে ওই সংখ্যা দ্বারা গুণ করলে কি হবে এখানে এই এগারো হাজার নয়শো থেকে ছোট হবে মানটা। ওকে, তো আপনার এখানে যদি এই মানটা এরকম করেন যে আপনার চার দিয়ে গুণ করেন, তাহলে এই two eight two four four দিয়ে করেন ষোলো ছয় হাতে এক আট নয় হবে এখানে, বত্রিশের দুই হাতে কত এখানে তিন আট নয় দশ এগারো, তাহলে কত হচ্ছে এখানে এগারো এগারো হাজার নয় তিনশো ছিয়ানব্বই পার্সেন্ট। এটা যদি বিয়োগ করেন এখানে তাহলে কত হবে এখানে চার হবে এখানে, এটা শূন্য হবে এখানে, হাতে এক থাকবে, মানে এখানে কত হবে এখানে ছয় হবে এখানে। ওকে, ছয়। এরপর আমাদেরকে এই দুটো শূন্য পাবো আবার, মানে এভাবে কিন্তু চলতে থাকবে এখানে র্যান্ডম ভাবে, মানে চলবে এখানে। আবার এটাকে যখন বিয়োগ করবেন মানে আর এখানে একটা মান বসবে, সেটা হচ্ছে আমাদের কি এইটা কত দিয়ে গুণ করলেন, দুই দিয়ে, দুই দিয়ে না সরি আমাদের চার দিয়ে করলেন, এটা ডাবলটা আমাদের এখানে বসবে, তার মানে ডাবলটা কত এখানে টু এইট টু এইট এখানে, এখানে আমাদের আরেকটা ফাঁকা ঘর নিতে হবে। ওকে, তো এবার আমাদের এখানে এমন একটা মান নিতে হবে যাতে করে এটা কত হচ্ছে এখানে ছয়, কিন্তু এটা এটা অন্য কিছু ছয়, এটা তো এটা দুই গুণ করলে কিন্তু হয়ে যাচ্ছে। তো দুই এখানে যদি নেই তাহলে আমাদের দুই নিলে তাহলে কত হচ্ছে এখানে এর ডাবলটা কত হবে এখানে আঠাশশো ডাবল কত হবে এখানে ছাপ্পান্ন, মানে এটা কি ষাট হাজার আছে না এখানে, তো ষাট হাজার আছে আমাদের এখানে ছাপ্পান্ন হাজার সর্বোচ্চ হবে এখানে five six five six four এখানে। ওকে, এটা বিয়োগ করবেন এভাবে আর কি আমাদের এখানে দেখুন এই যে এইভাবে আমাদের গিয়েছে এখানে ফাইভ সিক্স এটা গিয়েছে। আবার এখানে দেখুন এই মানটা আমাদের ডাবল নিয়েছে, আবার এখানে এই যে ডাবল নিয়েছে, এবার আমাদের আবার এখানে একটা এক নেবো, এক দিয়ে গুণ করলে কিন্তু ওই মানটাই পাবো। ক্লিয়ার? আবার বিয়োগ করবো, বিয়োগ করে আবার দুটো শূন্য নিয়ে আসবো, এভাবে আমাদের চলতে থাকবে এখানে এলোমেলোভাবে চলতে থাকবে মানটা এখানে। ওকে, এটা অসীম পর্যন্ত চলবে আর কি। আশা করি ব্যাপারটা বুঝতে পারছেন, এখানে নিয়ম একটাই। তো এই হচ্ছে আমাদের বর্গমূল। ক্লিয়ার? তো এরপর হচ্ছে আমাদের এখানে বলছে এই তেরো এর বর্গমূল বের করে এবং তিন দশমিক স্থান পর্যন্ত নিতে বলছে। তো আমাদের কিন্তু এখানে আপনি চাইলে এটা কিন্তু কখনো শেষ হবে না কিন্তু, তাই না? এটা কখনো শেষ হবে না, এভাবে আমাদের সিস্টেম ওয়াইজ যাতেই থাকবে যাতেই থাকবে যাতেই থাকবে, এভাবে চলবে কিন্তু, মানে সিস্টেম একই। বিয়োগ করবেন, বিয়োগ করে এখানে যে মানটা এখানে যত ঘর পর্যন্ত নিলে ডাবলটা আমাদের এখানে লিখতে হবে এবং এখানে একটা ফাঁকা ঘর রাখতে হবে। ওই ফাঁকা ঘর এমন একটা মান বসাবেন যে মানটা কি বলতো এখানে ওই মানটার সাথে গুণ করলে কি হবে এখানে ওই আপনার এই মান এই মানটা থেকে ছোট বা সমান হবে এখানে। ক্লিয়ার? তো তেরোকে আমরা যে করি এখানে দেখুন তেরোটার জন্য, তো এখানে আমাদের যে কাজটা করতে হবে এখানে এই জন্য তেরো নেবেন এখানে, আর কয় তিন ঘর পর্যন্ত নিতে বলছে না, তার মানে এখানে কয়টা নেবো এখানে একটা জোড়া, দুটা জোড়া, তিনটা জোড়া, চারটা জোড়া নেবো এখানে। চারটা জোড়া নিলে চার ঘর গেলে এক ঘর এক করা যাবে। তো এখন তেরো জোড়া আমাদের তিন জোড়া নেই এখানে, তিন থেকে নয় হবে এখানে। ওকে, নয় হলে আমাদের বিয়োগ করলে কত হবে এখানে আপনার চার হবে এখানে বিয়োগ করলে। আর আমি এখানে দুটো জোড়া এখানে নামালাম। ওকে, এটা জোড়া কিন্তু হবে, এই জোড়া এই জোড়া এই জোড়া এই জোড়া, জোড়া জোড়া কাজ করবে। তো এখানে দুটো জোড়া নামালাম, আর আমাদের এখানে কাজ আছে তিনের ডাবলটা কত ছয় হবে এখানে। তো আমাদের এটা কিন্তু এই দশমিক একটা দেবো, কারণ দশমিকের পর মানটা আছে। এখন এখানে এমন একটা মান নিতে হবে যে মানটা দিয়ে ওই মানটাকে গুণ করলে ওই চারশো থেকে ছোট বা সমান হবে। তো আপনি ছয় নেন, ছয় দিয়ে এই ছেষট্টি আর কি, ছেষট্টিকে যে ছয় দ্বারা গুণ করেন, ছয় ছত্রিশে ছয় হাতে কত তিন, ছত্রিশ সাঁইত্রিশ উনচল্লিশ, তাহলে তিন নয়। তাহলে এর বাইরে কিন্তু হচ্ছে না, এর ছোট কিন্তু হবে না, তিন নয় ছয়। তো এটা বিয়োগ করলে আমাদের চার পাবো এখানে আমরা। ওকে, আর আমাদের এখানে আবার কি এই এই দুটো জোড়া নামিয়ে আসবে এখানে, আর এটা দশমিক কিন্তু করলাম, কত দিয়ে করলাম ছয় দিয়ে করলাম।
এরপর আমাদের কিন্তু কি হবে এখানে দেখুন চার আসলো এখানে, চার না কত এখানে, এখানে চার আসলো, এটা শূন্য হলে চারশো আসলো তাই না, আবার চারশো, না বিষয়টা হচ্ছে আমাদের এটাই তো করলাম তাই তো, আচ্ছা ঠিক আছে। এবার হচ্ছে আমাদের ছত্রিশে ডাবল কত এখানে বাহাত্তর, ছত্রিশে বাহাত্তর এখানে এটা ইরেজ ইরেজ করে বাহাত্তর হবে, এখানে বাহাত্তর দিলাম। তো বাহাত্তর দেওয়ার পর দেখতেছি এখানে এমন কোনো মান দিয়ে কি আমরা যেখানে গুণ করি, এখানে একটা এমন একটা মান নিয়ে যে গুণ করি তাহলে আমাদের কি এর থেকে কোনো ছোট বা সমান হবে না, কারণ সাতশো এখানে সবচেয়ে শূন্য মানটা নিলেই কিন্তু আমাদের এই কাজটা হবে। এখানে শূন্য নেবো, এখানে শূন্য নিলে আমাদের এটা সম্ভব, তাহলে শূন্য নিলে কত হবে এখানে, এটাই শূন্য হবে, তার মানে এই চার শূন্য শূন্য নামবে, আর এবার আমাদের কি এর পরের জোড়াটা আমাদের নামবে এখানে, ক্লিয়ার? তো এরপরে আমাদের কাজটা কি বলুন তো এখানে, এবার আমাদের এর ডাবলটা হবে এখানে ছত্রিশ বাহাত্তর না এখানে, তার মানে এখানে বাহাত্তর, এই আপনার যদি এখানে এই ডাবলটা করেন এখানে তাহলে আমাদের ষাট না তিন ষাট, তিন ষাট ডাবল কত এখানে শূন্য বারো দুই হাতে এক ছয় সাত, এখানে সাতশো বিশ না, তো সাতশো বিশটা আমাদের এখানে নেবো, এখানে সাতশো বিশ নেবো, এই সাতশো বিশ নেবো, এবং এখানে আমাদের এমন একটা মান নেবো যে মানটা দ্বারা গুণ করলে আমাদের কি হবে এখানে চল্লিশ হাজারের ছোট হবে এখানে। তো দেখবেন যে পাঁচ দুই নেন, পাঁচ পাঁচ নিলে আমাদের এখানে এই পাঁচ দিয়ে গুণ করলে আপনি একটু ক্যালকুলেশনটা করে দেখবেন ভাই, ক্যালকুলেশন আপনার নিজের মতো করতে হবে। দেখবেন ছত্রিশ শূন্য টু ফাইভ এটা গুণ করবেন এখানে পাঁচ দিয়ে গুণ করলে আমাদের পাঁচ দিয়ে বা এটা করলে এটা হবে, এখন এটা বিয়োগ করেন, এটা পাঁচ হবে এখানে হাতে এক তিন সাত হবে এখানে, এটা যদি এক হয় এখানে এটা মনে মনে তাহলে নয়, আর আমাদের এখানে যে সাত তিন হবে এখানে, ওকে। আর আপনার এখানে আবার দুটো শূন্য এখানে নামে আসবেন এখানে, ওকে। এরপরে কাজ কি এখানে এই যে এর ডাবলটা আমাদের করতে হবে, এখানে পাঁচের ডাবল হচ্ছে শূন্য হাতে এক, এখানে করবো ছয় বারো দুই হাতে এক ছয় সাত এখানে, তাহলে এটা পাবো এখানে ডাবল। এবার এবার এখানে এমন একটা মান বসাতে হবে যাতে করে এই মানটা থেকে ছোট বা সমান হয় এখানে। তো এখানে আপনি যেখানে আবার যে পাঁচ নেন এখানে পাঁচ দিয়ে গুণ করেন, তো পাঁচ দিয়ে এটাকে যে গুণ করেন দেখবেন যে আপনার এখানে এখানেও পাবেন কত এখানে three six, okay zero five two five এখানে পাবেন, এই মানটা পাবেন। এখন আমাদের আর নেওয়ার দরকার নেই, এটা বিয়োগ টিয়োগ করে রাখবেন। এখন আমাদের এই ঘরটা কটা ঘর পাবেন, তিন ঘর নিতে বলছে না, তো আমি এখানে তো চার ঘর নিয়েছি, এখানে চার ঘর নিলে এনাফ। তো এই মানটা যেটা পাবো এখানে সেটা হচ্ছে আমাদের কি three point six zero five five dot dot যাবে, তো আমাদের থ্রি পয়েন্ট সিক্স জিরো, তো এখানে আমাদের ফাইভের পর মানে ফাইভ মানটা কি আমাদের ফোর থেকে বড় না, তাহলে মানে সিক্স লেখা যাবে এখানে, ওকে। তো এটা হচ্ছে আপনার অ্যান্সার। এই যে আমাদের তিন দশমিক স্থানের মধ্যে আমাদের সিক্স লেখা যাবে এখানে। তো এত দূর মধ্যে আমাদের নেওয়ার দরকার নেই, ওরা ওখানে বইয়ে অনেকভাবে করছে। এখন বলছে যে এই মানটাকে আমাদের বলছে যে এক দশমিক দুই দশমিক তিন দশমিক এগুলো এভাবে লিখতে বলছে এখানে, ওকে। এগুলো তো লেখা খুবই ইজি এখানে।
তো এক দশমিক স্থান পর্যন্ত আমি যদি লিখি তাহলে আমাদের কি জাস্ট ফোর পয়েন্ট ফাইভ হবে। কেন? কারণ ফাইভ ফোরের পরের স্থানটা কি হচ্ছে সিক্স না, তাহলে পাঁচ চারের সাথে বড়, চার থেকে বড় হলে কি এই মানটা এক বাড়ে। দুই দশমিক নিলে কত হবে এখানে দেখুন ফোর পয়েন্ট ফোর সিক্স হচ্ছে, কারণ আমাদের এই দুইয়ের যে মানটা, দুইয়ের মানটা কিন্তু আমাদের কি না বলুন তো এখানে চারের থেকে বড় না। ওকে, আবার এখানে তিন দশমিক নিলে আমাদের কি কত হবে এখানে four point four six two হবে, কারণ আমাদের এখানে এই তিনের যে মানটা এটা কিন্তু চারের থেকে বড় না। আবার এখানে চার দশমিক যদি নেই এখানে তাহলে কত হবে এখানে থ্রি হবে, তার মানে থ্রি কেন হলো এখানে, এটা এইট না এখানে আমাদের, তো এই চার দশমিক পর্যন্ত আমাদের মানটা হবে সেটা হচ্ছে আমাদের কিন্তু ফোর হবে, কারণ ফোরটা হওয়ার কারণ কি, কারণ এরপর আমাদের আট আছে, আট মানে কি চারের থেকে বড়, তার মানে এটা চেঞ্জ হবে। ওকে, পাঁচ দশমিক স্থান পর্যন্ত যখন নেই তাহলে আমাদের এটা ঘর পাঁচ দশমিক, তার মানে এটাকে ওই আটে কিন্তু পাবো, কারণ আমাদের এই মানটা কিন্তু চার, পাঁচের থেকে বড় বা সমান হলে আমাদের মানটা কি চেঞ্জ হয়, কিন্তু আমাদের পাঁচের তো সমান না এখানে, ক্লিয়ার? তো এই জন্য আমাদের মানটা কি হয়নি, চেঞ্জ হয়নি এখানে। আশা করি ব্যাপারটা বুঝতে পারছেন। এখানে বলছে এখানে two nine two point nine two point নাইনে বর্গমূল করতে বলছে, তো টু পয়েন্ট নাইন এখানে আছে টু পয়েন্ট নাইন, এটা যদি বর্গমূল করি তো কয় দশমিক পর্যন্ত বলছে এটা কি বলা আছে এখানে, দুই দশমিক স্থান পর্যন্ত নিতে নির্ণয় করতে হচ্ছে। তো দুই দশমিকের জন্য আমি কি চারটা হচ্ছে চার জোড়া শূন্য নেবো, এই যে এক জোড়া, এই যে দুই জোড়া, তিন জোড়া শূন্য নিলেও হবে এখানে। ওকে, তো এখন আমাদের এখানে এমন একটা মান নিতে হবে যে মানটাকে আমি যদি বড় করি তাহলে আমাদের কত হবে এখানে এই এ হবে, মানে এর থেকে বড় হবে না। তাহলে জোড়া করেন তো এখানে এই জোড়া, এক জোড়া, এই যে এক জোড়া, দুই জোড়া, এই তিন জোড়া। ওকে, এই তিন জোড়া করলে আমাদের হবে, আর কিছু লাগবে না। আর আমাদের এখানে কিন্তু এক জোড়া হচ্ছে, তো এটাকে বিয়োগ করে তাহলে কত হবে এখানে এক হবে, আর এখানে একের ডাবল দুই হবে এখানে, আর এই নাইন জিরো কিন্তু এখানে নেমে আসবে। তো এখন আপনি এখানে এমন একটা মান দ্বারা গুণ করবেন যে মানটা দ্বারা গুণ করলে আমাদের এখানে কি হবে, এই একশো উনিশের থেকে একশো নব্বই থেকে ছোট হবে মানটা। তাহলে আমি এখানে টু নাইনকে যে নয় দ্বারা গুণ করি, নয় নয় একাশির এক, হাতে আট, আট দুগুণে নয় দুগুণে আঠারো, আঠারো এটা হচ্ছে না, তার মানে আমাদের পঁচিশ দিয়ে আমি যে গুণ করি, পঁচিশ দিয়ে যে পাঁচকে গুণ করি তাহলে কত হবে এখানে একশো পঁচিশ হবে এখানে। ওকে, এটা হবে না, এটা ছোট হয়ে যাচ্ছে। আরও যদি আমি বাড়াই, সাতাশকে যদি সাত দ্বারা গুণ করি, সাত সাত উনপঞ্চাশ নয়, হাতে কত বলুন তো এখানে হাতে হচ্ছে আপনার চার, চোদ্দো, আঠারো এখানে। তো আমাদের এই মানটা কিন্তু পাচ্ছি, তার মানে এখানে এটা ঠিক আছে কি, আমি জাস্ট একটু ক্যালকুলেশন করি, সাতাশ গুণন সাত, সাতাশ গুণন হচ্ছে সাত এখানে। ওকে, ঠিক আছে, এখানে সাত দিয়ে করলে দশমিক নেবো এখানে একটা, কারণ দশমিক নিলাম এখানে, তার মানে সাত দিয়ে যে গুণ করি তাহলে কত হবে এখানে ওয়ান এইট নাইন পাবো এখানে, এটা বিয়োগ করলে এক হবে এখানে। আবার দেখুন আমাদের এই দুটো শূন্য কিন্তু আমাদের নেমে আসবে এখানে, ক্লিয়ার? এরপর আমাদের এখানে সতেরো ডাবল করে চৌত্রিশ হবে এখানে, চৌত্রিশ। তো চৌত্রিশ এখানে এমন একটা মান নেবো এখানে যেটা আমাদের কি হবে এখানে বলুন তো এখানে একশোতে ছোটো বা সমান হবে। তার মানে আমি এই চৌত্রিশের এখানে যে এরকম একটা মান নেই, চৌত্রিশকে দুই দিয়ে গুণ করলে কত হবে এখানে একশোতে মানটা ছোট হয়ে যাচ্ছে, মানে মানটা বড় হয়ে যাচ্ছে কিন্তু এখানে। ওকে, তার মানে এখানে যে কোনো মান নিলে কিন্তু একশোতে মানটা বড় হবে, তার মানে এই জন্য আমি শূন্য নেবো এখানে, শূন্য দিয়ে আমি এটা গুণ করবো, কত হবে এখানে এই শূন্য শূন্য হবে এখানে, তার মানে একশো নামবে। এরপর আমাদের কাজটা হচ্ছে কি, এরপরের শূন্যটা আমাদের বসাতে হবে এখানে, এই এই পরের শূন্যটা আমাদের বসাবো। এবং আমাদের এখানে একশো সত্তরে ডাবল কত এখানে শূন্য, চোদ্দো চার, হাতে এক, দুই এখানে। ওকে, তো এখানে দুই একে তিন, এখানে হবে তিন, থ্রি হবে, তিনশো চল্লিশ হবে এখানে। তো এখানেও আমাদের এমন একটা মান বসবে যে মানটা আমাদের কি হবে না, এখানে গুণ করলে ওই মানটা থেকে কি বলতো এখানে ছোটো বা সমান হবে। ওকে, তো এই তিন চার শূন্য এখানে মানটা কত হবে এখানে, তো এখানে তিনশো, আর আপনার এখানে কত আছে এখানে দশ হাজার আছে না এখানে, তো এখানে তিন হাজার তিন দিয়ে যে গুণ করেন নাইন আর শূন্য এখানে তিন চার বারো দুই হাতে এক, তিন থেকে নয় দশ হবে এখানে। তো বড় হয়ে যাচ্ছে, তার মানে এটা বড় হলে হচ্ছে না, আমাদের দুই দিয়ে গুণ করতে হবে। তবে যে দুই দিয়ে গুণ করে দিই এখানে ছয় হবে, এখানে শূন্য আট আর হচ্ছে কি ছয় এখানে, এটা ছাড়া হবে না, দুই দিয়ে গুণ করলে কত হবে এখানে ছয় আট শূন্য ছয় এখানে পাবো। এটা বিয়োগ করবো আমরা, চার পাবো এখানে, এটা হাতে এক নয় হবে এখানে, হাতে এক এক হবে এখানে। ওকে, আর এই মানটা হচ্ছে কি তিন হবে এখানে, এই মানটা পাবো। আবার আমি দুই জোড়া এখানে আর আরো দুই জোড়া শূন্য নিলাম, এখানে এই দুটো দুই জোড়া শূন্য নেবো এখানে, নিয়ে আমাদের এই মানটা ডাবল হবে এখানে, এই মানটা ডাবল আমাদের এখানে বসবে, তাহলে দুই ডাবল চার এখানে হবে শূন্য, সাত দুগুণে চোদ্দো, চার হাতে এক তিন হবে এখানে। ওকে, এই মানটা এখন এই মানটা আমি এমন একটা মান বসাবো যাকে গুণগুলো আমাদের কি একত্রিশ হাজার আছে এখানে, আমাদের এখানে চৌত্রিশ হাজার আছে, তার মানে এখানে আমাদের শূন্য নিতে হবে, কি নিতে হবে, শূন্য নিতে হবে, হচ্ছে না। তো এইভাবে আমাদের আর লাগবে না, দুই দশমিক নিতে বলছেন, তার মানে এটাই আর কি আমাদের, তার মানে অ্যান্সারটা হচ্ছে কত এখানে one point seven zero two zero এভাবে গেছে কিন্তু, তার মানে আমাদের দুই দশমিক মানে কি ওয়ান পয়েন্ট সেভেন জিরো নেবো এখানে, কারণ এরপর টু যে মানটা এটা ফোর থেকে ছোটো মানে কি ওয়ান পয়েন্ট সেভেন জিরোই পাবো এখানে, ওয়ান পয়েন্ট সেভেন জিরো। যারা আমার চ্যানেলটিতে এখনো সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমরা নেক্সটে করবো কি অনুশীলনী একের যে ম্যাথগুলো আছে ইনশাআল্লাহ আমরা ধরে ধরে সবগুলো ম্যাথে সলভ করবো। তো এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু।